চুল পড়ার জন্য অনেকে অনেক দামি শ্যাম্পু, সেরাম, তেল ইউজ করছেন, কিন্তু কোনোভাবে রেজাল্ট পাচ্ছেন না, কারণ আপনি ভুল কারণের পিছনে ছুটছেন। মেয়েদের অনেকেরই PCOS অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম থাকে, কিন্তু অনেকে এটা অবজ্ঞা করে যায়। পিসিওএসটা কি আমরা ডিসকাস করি আজকে। এটা হচ্ছে মেয়েদের একটা হরমোনাল ইমব্যালেন্স হয়ে থাকে, যে কারণে মেয়েদের অ্যান্ড্রোজেন হরমোনটা বেড়ে যায়। অ্যান্ড্রোজেন হরমোন বেড়ে গেলে অ্যান্ড্রোজেনেটিক অ্যালোপেশিয়া দেখা দেয়, অর্থাৎ মাথার ঠিক মাঝখান থেকে চুলটা পড়তে থাকে। এতে করে মুখের লোমও বাড়ে, ব্রণও বাড়ে। সুতরাং যাদের পিসিওএস আছে তারা কোনোভাবেই এটা অবজ্ঞা করবেন না, কারণ আপনি যদি পিসিওএস রেখে চুলের অন্য ট্রিটমেন্ট করেন কোনো কাজে দেবে না, বরং আপনার টাকাই খরচ হবে। সো পিসিওএস থাকলে এটা ট্রিট করুন। হুট করে যদি আপনার মুখে অনেক বেশি ব্রণ ওঠা শুরু করে, যেটা অনেক পেইনফুল হচ্ছে, হুট করে চুল পড়ছে এবং মাসিক অনিয়মিত হচ্ছে, অবশ্যই আপনি আপনার ডক্টরের সাথে যোগাযোগ করুন, এটা কোনোভাবে অবজ্ঞা করবেন না।